কোটি টাকার গুপ্তধন রয়েছে এমনটা ধারণা করে কিছু সাধু সন্ন্যাসীরা এসে এগুলো তুলতে গেছিল আর কি। তো তুলতে গিয়ে তারা আর কি মারা যায়।
আমি এখন যে ঐতিহাসিক স্থাপনার মধ্যে অবস্থান করছি তা হলো একটি ৮০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী স্থাপনা, যেখানে ধন দৌলত ও গুপ্তধন পাবার আশায় কয়েকজন সাধু সন্ন্যাসীরা সেগুলো তুলতে আসলে পরের দিন তাদের মৃতদেহ পাওয়া যায়। যেখানে খারাপ উদ্দেশ্য নিয়ে মাটিতে কোপ দিলে নিশ্চিত মৃত্যু। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাতে চলেছি এমনই একটি ভয়াবহ স্থান। আর আমি এতক্ষণ আপনাদেরকে বলছিলাম কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ফুলবাড়ি মঠের কথা। জায়গাটি যেমন বন জঙ্গলে ঘেরা তেমনই ভয়ঙ্কর। স্থানটি এতটাই ভয়ঙ্কর যে দিনের বেলাতেও এইদিকে তেমন কেউ আসে না। আর আমি এই ভিডিওতে আপনাদের এই ভয়ঙ্কর জায়গাটি ঘুরে দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে জানাবো। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন এমন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। সবুজ শ্যামলে বেষ্টিত ভয়ঙ্কর এই ঐতিহাসিক স্থাপনাটি কুষ্টিয়া জেলা শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত।
আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ফুলবাড়িয়া একটা মঠে। আর আমরা আজকে আপনাদের দেখাবো এই জায়গার পুরো সৌন্দর্য এবং ইতিহাস সম্পর্কে,
যার ভয়ঙ্কর গল্প শুনে এখানে তেমন মানুষের আনাগোনা নেই বললেই চলে। ভবনগুলো চারিদিকে এত বেশি আগাছা জন্মে রয়েছে যে এগুলো এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বিশেষ করে এখানে বড় বড় সাপের রূপ ধারণ করে গুপ্তধন পাহারা দিচ্ছে সাপরূপী জিন।
এই মঠের মধ্যে যে ধন দৌলত রয়েছে, প্রায় কোটি টাকার গুপ্তধন রয়েছে এমনটা ধারণা করে কিছু সাধু সন্ন্যাসীরা এসে এগুলো তুলতে গেছিল আর কি। তো তুলতে গিয়ে তারা আর কি মারা যায়। এরপরে গিয়ে আর কোনো সাধু সন্ন্যাসীরা এসে আর যায় না, কারণ তারা জানে যে হচ্ছে এইখানে গেলে নির্ঘাত মৃত্যু, এই কারণে আর কেউ আসেনি। আর এখানেই রয়েছে বড় বড় কিছু সাপ, যার কারণে আর কেউ সাহস করেও আসতে চায় না। আর ভূতেরও কিছু ভয় আছে, জিন ভূতেরও কিছু ভয় রয়েছে। এখানকার যে স্থানীয়রা আছে তারাও বলে যে এখানে প্রায় যে ভূতের যেটা আনাগোনা সেটা প্রায় তারা আর কি দেখতে পায়, আগুনের গোলা দেখতে পায়। এখানকার যে মালিক রয়েছে সেও এরকম কথাই বলছিল আর কি।
এখানে ছোট বড় মিলিয়ে মোট তিনটি ভবন রয়েছে। এক পাশে প্রবেশের পরই যে স্থাপনাটি রয়েছে এটাই সেই নাগ মন্দির। ধারণা করা হয় এই মন্দিরের মধ্যেই কোটি টাকার গুপ্তধন রয়েছে, যা পাহারা দিচ্ছে বড় বড় কয়েকটি সাপ। আর এর পশ্চিম দিকে রয়েছে একতলা বিশিষ্ট একটি মঠ, যার প্রবেশদ্বার রয়েছে, কিন্তু ভয়ে আমরা এর মধ্যে প্রবেশ করতে পারিনি।
এই যে ৭০০ বছর আগে তৈরি এই মঠগুলো দেখেন মাটির নিচে কতটা নিচে চলে গেছে আর কি। মাটির নিচে প্রচুর পরিমাণের নিচে নেমে গেছে, যার কারণে এর যে প্রবেশ গেটগুলো আছে, প্রবেশদ্বারগুলো একদম মাটির নিচে কিন্তু নেমে গেছে। আর আগের কারুকার্যগুলো বলেন আর শৈল্পিক কাজগুলোও দেখেন, সবগুলো স্ট্রাকচার কিন্তু সেম।
এছাড়াও এখানকার সবথেকে ইউনিক একটা বিষয় হচ্ছে এখানকার এই বড় মঠটি। ধারণা করা হয় এই মঠটি ছিল সাততলা বিশিষ্ট একটি মঠ, কিন্তু সময়ের পরিবর্তনে এই মঠটি মাটির নিচে বসে গেছে। শুধুমাত্র এখন আর দুইতলা অবশিষ্ট রয়েছে মাটির উপরে। মন্দিরগুলো প্রাচীন আমলের ছোট ছোট ইট দিয়ে তৈরি করা হয়েছে।
এই যে এরকম সুন্দর করে কারুকার্য করা ছিল তখনকার সময়, যা এখন আস্তে আস্তে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধ্বংসস্তূপ, আমি তো অনেকগুলো মঠ এবং অনেকগুলো জমিদার বাড়িতে ঘুরছি, কিন্তু এত বেহাল দশা কোনো জমিদার বাড়ি অথবা কোনো মঠের দেখি নাই। সে দেখেন এখান থেকে ইট খুলে খুলে পড়তেছে, মানে চুন সুরকি তো তখন ছিল, এগুলো এখন খুলে খুলে পড়তেছে। মানে এগুলো একটু রক্ষণাবেক্ষণের খুবই দরকার। আর তখনকার সময় দেখেন কত পাতলা পাতলা ইট আর চুন সুরকি দিয়ে এগুলো আর কি তৈরি করা ছিল। ধারণা করা হয় যে এই মঠটি ছিল হচ্ছে সাততলা বিশিষ্ট, কিন্তু সময়ের পরিবর্তনে আস্তে আস্তে পাঁচতলা পর্যন্ত মাটির নিচেই নেমে গেছে। আর হচ্ছে দুইতলা এখন অবশিষ্ট রয়েছে উপরের দিকে। আর যে একটা বটবৃক্ষ আছে, এই বটবৃক্ষটা এখন প্রায় বিস্তৃতই বলা যায়, এই একদম মঠকে আঁকড়িয়ে ধরে বেঁচে আছে আর কি এই যে বটবৃক্ষ রয়েছে এইটা।
মোগল রাজত্বের প্রথম দিকে অথবা পাঠান রাজত্বের শেষ ভাগে ব্রজবল্লভ ক্রোলি নামের এক ধনী বৈষ্ণব ব্যক্তি এই মন্দির স্থাপন করেন এবং তিনি এই মন্দিরে তৎকালীন সময়ে রাধারমণ স্থাপন করেছিলেন।
আচ্ছা, এই যে পিছনে যে মঠটা দেখতে পাচ্ছেন, এই মঠটা কিন্তু সাততলা বিশিষ্ট ছিল, যার কারণে আস্তে আস্তে মানে এই মঠটা যেহেতু হচ্ছে মুঘল শাসন আমলের সময় তৈরি করা, সেই সময় থেকে এত পর্যন্ত প্রায় ৭০০ বছরের মতো একটা সময় এই মঠগুলো পার করছে। আর তারপরে হচ্ছে এই সাততলা বিশিষ্ট মঠটা এখন মাটির নিচে দাবতে দাবতে প্রায় এখন দুইতলা বিশিষ্ট মতো অবশিষ্ট রয়েছে। আর এই মঠকে জড়িয়ে রয়েছে একটা বটবৃক্ষ, সেই বটবৃক্ষটা এখন মনে হচ্ছে যেন এই মঠকেই ছায়া দান করতেছে। আপনারা যদি দেখেন প্রাকৃতিকভাবে এই বটগাছটা তৈরি হয়ে গেছে, যেটা এখন আর প্রচুর পরিমাণে পাখি, এখন অতিথি পাখি কি না বোঝা যাচ্ছে না, ও পায়রা আর কি। দেখেন মানে সেই সুন্দর একটা দৃশ্য চারিদিক থেকে, মানে একদম এই মঠটার চারিদিক থেকে বট গাছের যে শেকড়, এই শেকড়গুলো আস্তে আস্তে উপরে উঠে একটা প্রাকৃতিক একটা পরিবেশ দিচ্ছে, যার কারণে অনেক অতিথি পাখিরাও এখানে আসছে।
প্রত্যেকটা জেলায়।
আর এই মঠটা যে অনেক বড় ছিল এইটা আমরা চারিদিকে ঘুরে দেখলাম, যে তার একটা প্রমাণও আমরা পেয়েছি। তার কারণ হচ্ছে এই মঠটা যদি একতলা দুইতলা হইতো তাহলে হয়তো একটা গেট পাওয়া যেত, কিন্তু এটা মাটির নিচে এতটাই মানে নিচে নেমে গেছে যে এখন বর্তমান এর গেট পাওয়া যায় না, যার কারণে ভিতরে গিয়েও আপনাদের দেখাতে পাচ্ছি না। তাহলে আসুন আমরা এই সাইডে গিয়ে দেখি যে যে ইয়াটা রয়েছে, মন্দিরটা রয়েছে, মন্দিরটা গিয়ে দেখি। এখানে যে হচ্ছে মঠগুলো রয়েছে এগুলো সবগুলো হচ্ছে ত্রিভুজ আকৃতির, কারণ তৎকালীন সময়ে পাবনাতেও এরকম কিছু মঠ লক্ষ্য করা যায়, সেগুলোর সাথে খুবই মিল রেখে এগুলো তৈরি করা হয়েছে মুঘল সম্রাটের শাসন আমলে।
হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন দেবদেবীরা সাপের রূপ ধারণ করে এই মঠের আঙিনায় ঘুরে বেড়ায়, আবার চোখের পলকেই তা অদৃশ্য হয়ে যায়। যার কারণে এখনো নাগ মন্দিরে অমাবস্যা পূর্ণিমায় সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়। সপ্তাহে দুই একবার দুধ কলা দিয়ে মানত করে যান এখানকার ভক্তরা। চুন সুরকি দিয়ে তৈরি এই মন্দিরগুলোই প্রাচীন আমলে ছোট ইট দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও দেওয়ালে তৈরি করা হয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, যা এই মঠের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। আর এই যে মঠটা দেখছেন, পাবনার যে জোড় বাংলা মন্দির রয়েছে তার সাথে অনেকটাই সম্পৃক্ত। আর আমরা দেখি যে আপনাদের ভেতরে নিয়ে গিয়ে প্রবেশ করে দেখাতে পারি কিনা।
যাওয়া যাবে, অনেকেই দেখি যায়। তো অবস্থা চুন সুরকি দিয়ে বেশ সুন্দর কারুকার্য করা ছিল তৎকালীন সময়ে, কিন্তু এখন এগুলো হয়তো বিলুপ্তির পথে আর কি দিন দিন। ভিতরে বেশ ঠান্ডা পরিবেশ। ভাই একটু লাইট জ্বেলে নেই।
আর এই ভবনের মধ্যে প্রবেশ করে প্রথমে আমরা কিছু টের না পেলেও কিছুক্ষণ পরেই আমাদের শরীর ভয়ে ঠান্ডা হয়ে উঠছিল।
ভিডিও করার উদ্দেশ্যে অনেক সাহস নিয়ে আমরা এখানে প্রবেশ করলেও মোটামুটি আমি অনেক ভয় পাচ্ছিলাম। আমার কাছে যেন মনে হচ্ছিল আমরা ছাড়াও এই জায়গাটিতে আরো অনেকেই অবস্থান করছে, তাই কোনো কিছু না ভেবে এখান থেকে দ্রুত বেরিয়ে পড়ি।
তাও তো আমি ভিতরে ঢুকলাম। ইউটিউবে আমি অনেকগুলো ভিডিও দেখছি এই মঠের, কেউ ভিতরে ঢুকে দেখায় নাই। তো আমি আর কি ঢুকছি, ঢুকে দেখেন ভাবলাম যে দেখি যে কি অবস্থা, কারণ বিষয়টা অনেক ভয়ঙ্কর। প্লাস আপনাদের যদি দেখাই মঠের হচ্ছে এটা হচ্ছে বাইরের সাইড, আর এই হচ্ছে ভেতরের সাইড। ভেতরের সাইডটা এভাবে প্রবেশ করা লাগে। সম্ভবত এটা একটা মন্দির ছিল আর কি, আর এখানে হয়তো তাদের প্রতিমাদের রাখা হতো।
আগে মানুষের কোনো এসি মেসি লাগতো না
এ ঠান্ডা না খুব ভিতরে আবার?
এসব জায়গায়, মানে শীততাপ নিয়ন্ত্রিত ন্যাচারাল।
এইটাই যাওয়া যাবে না, এটাই গেলে ভয় খুব। বাবজান এসে দৌড়িয়ে মেরে দিল ফস করে, আর নেই কিছু। আমরা এখানে স্থানীয় মানুষের সাথে কথা বললাম, মানে তাদের কাছে জানতেছিলাম যে এই জায়গাটা এত অপরিষ্কার কেন, মানে এই যে দেখেন যে চারিদিকে এত পরিমাণে গাছগাছালি আর জায়গাটা একদমই অপরিষ্কার, তো এগুলো তো রক্ষণাবেক্ষণ করে একটু পরিষ্কার করেও রাখা যায়। তো তারা বলতেছে যে এই জায়গায় যদি আসা হয় বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয় তাদের। এর আগে একজন পরিষ্কার করার জন্য আসছিল, সে খুবই অসুস্থ, 3-4 দিন আর কি জ্বরে আর কি ছিল। তারপরে হচ্ছে এই জায়গায় যদি এখন এই গাছপালা পরিষ্কার করতে আসা হয় তাহলে নাকি নির্ঘাত মৃত্যুও হতে পারে। এই জন্যে একটা ক্ষতির সম্মুখীন হওয়ার ভয়ে কেউ এই জায়গাটা পরিষ্কার করতেও আসে না, এবং এই জায়গাটি এবং এইভাবে মানে রক্ষণাবেক্ষণের অভাবে আর কি এরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে আছে,
আব্বাদের ফোন নেই, তাই না? তো
যে পরবর্তীতে আসলে আর কেউ যে এরকমভাবে পরিষ্কার করবে এরকম কোনো সাহসই আসলে তারা করতে পারতেছে না। আর এই যে সামনেই রয়েছে সেই মঠটি, যে বড় মঠ রয়েছে, আপনাদের একটু আগে দেখালাম যে বটবৃক্ষের নিচেই যে মঠটা রয়েছে, সেই মঠ এরকমভাবে আছে আর কি।
1936 সালে ভারতবর্ষের এক বিখ্যাত পত্রিকায় তারাপদ দাস নামের একজন লেখক এই ফুলবাড়ি মঠের সাথে পাবনা জেলার যে জোড় বাংলা মন্দিরটি রয়েছে সেই মন্দিরের সাথে হুবহু মিল রয়েছে বলে জানান।
ছিল মন্দিরে, সেই মন্দিরের যে অবস্থা বর্তমান আসলে ভয়ে যে এর মধ্যে প্রবেশ করবে কেউ, সেটাও আসলে সাহস করে ওঠা যায় না।
স্থানীয় এক সাপুড়ে নাগমণির আশায় সাপ ধরতে যায়। সাপের গর্জনে এখানে কাল বৈশাখী ঝড় শুরু হলে তিনি দ্রুত ভয়ে পালিয়ে যান। সেই থেকে এখানে ভয়ে আর কোনো সাপুড়েও আসেনি। এমনকি এই জায়গার মালিকের কাছ থেকে অনেক সাধুরা ধন দৌলতের আশায় অনুমতি নিয়ে যায়, কিন্তু রাতের আধারে তারা আবার পালিয়ে যায় ভয়ের চোটে। আর এই জায়গাটি এতটাই ভয়ঙ্কর যে এই জায়গার মালিক কয়েকবার পরিষ্কার করতে গিয়ে বড় বড় সাপের দেখা পেয়ে তিনি আর এই জায়গাটি কখনোই পরিষ্কার করার মতো দুঃসাহস দেখায়নি, যার কারণে হয়ে গিয়েছে এই পরিবেশটা এখন ভুতুড়ে। এমনকি আমরাও এখানে যতক্ষণ অবস্থান করছিলাম ভয়ে আমাদের শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছিল।
এই যে মঠটা রয়েছে, এই মঠ নিয়ে অনেক মানে কথিত গল্প রয়েছে, আবার কিছু কিছু মানে মিথ চালু রয়েছে। যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে যে এখানে লক্ষ কোটি টাকার গুপ্তধন পাহারা দিচ্ছে নাগ নাগিন, এরকম ধারণা করা হয় আর কি।
তবে একথা সত্যি যে কথিত গল্পের মতো বড় বড় নাগ নাগিন এখানে না থাকলেও জায়গাটি যে বেশ ভয়ঙ্কর এই কথাটি মানতেই হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।